আজকের বাংলা খবরে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। নতুন নেতৃত্বের খোঁজে আওয়ামী লীগ, রাজনীতিতে পরিবর্তনের ইঙ্গিত। নির্বাচন যত দেরিতে হবে বাংলাদেশ তত পিছিয়ে যাবে, মির্জা ফখরুল। নির্বাচন নিয়ে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে, প্রিন্স। এখন বিস্তারিত। দীর্ঘ সময় ধরে বাংলাদেশে ক্ষমতায় থাকা দল আওয়ামী লীগ বর্তমানে এক গুরুত্বপূর্ণ মোড়ের মধ্য দিয়ে অতিক্রম করছে। একদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina র সক্রিয়তা কিছুটা কম, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তনের আভাস। এমত অবস্থায় আওয়ামী লীগ নিজেদের পুনর্গঠন এবং ভবিষ্যতের জন্য নতুন নেতৃত্ব খুঁজছে। এমন তথ্য এখন রাজনীতির আলোচনার কেন্দ্রে। পুরনো অভিজ্ঞতা ও নতুন প্রজন্মের সমন্বয়ের চেষ্টা। দলের নীতি নির্ধারক মহল এখন বিশ্বাস করছে শুধুমাত্র অভিজ্ঞতাই নয়, নতুন প্রজন্মের উদ্যম, প্রযুক্তির সচেতনতা ও আধুনিক রাজনৈতিক চেতনারও প্রয়োজন রয়েছে। সেই চিন্তা থেকেই নতুন নেতৃত্বের সন্ধানে চলছে বিশেষ কার্যক্রম। দলের অভ্যন্তরে আলোচনা চলছে এমন কিছু মুখ নিয়ে যারা রাজনৈতিকভাবে গ্রহণযোগ্য, জনসম্পৃক্ত এবং আধুনিক বিশ্ব দর্শনে বিশ্বাসী। সজীব ওয়াজেদ জয়, সোহেল তাজ ও আরাফাত সানি প্রমুখ আলোচনায়। দলের নীতি নির্ধারণী মহলে সবচেয়ে বেশি আলোচনায় আছেন প্রধানমন্ত্রীর ছেলে ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। আধুনিক নেতৃত্বের প্রতীক হিসেবে তার নাম বহুবার এসেছে। পাশাপাশি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজের জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা নিয়ে দলের বিভিন্ন স্তরে ইতিবাচক আলোচনা চলছে। এছাড়াও মাঠ পর্যায়ে পরিচ্ছন্ন ভাবমূর্তির যেসব তরুণ নেতা রয়েছেন তাদের মাঝ থেকেও ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির প্রচেষ্টা শুরু হয়েছে। নতুন কৌশল ও গঠন কাঠামো গড়ার পরিকল্পনা। দলীয় গঠন কাঠামোতেও পরিবর্তনের ছোঁয়া আনতে চাইছে আওয়ামী লীগ। কেন্দ্র থেকে শুরু করে ইউনিয়ন পর্যায় পর্যন্ত সংগঠন ঢেলে সাজানোর প্রক্রিয়া শুরু হয়েছে। এতে রাজনৈতিকভাবে সক্রিয় কিন্তু বিতর্কের বাইরে থাকা নেতাদের মূল্যায়ন করা হচ্ছে। সাংগঠনিকভাবে দুর্বল অঞ্চলগুলোতে টেকসই নেতৃত্ব গড়ার জন্য নতুন ফরম্যাটে ট্রেনিং, গবেষণা ও রাজনৈতিক প্রশিক্ষণ শুরুর পরিকল্পনা রয়েছে। বিরোধী রাজনীতির শক্ত প্রতিযোগিতায় টিকে থাকতে নতুন মুখের প্রয়োজন। ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন উদীয়মান শক্তির উত্থান এবং bnp র ও জামায়াতের নতুন কৌশলের প্রেক্ষিতে আওয়ামী লীগ বুঝতে পেরেছে আগামী দিনের রাজনীতি হবে তরুণদের, মিডিয়ায় দক্ষদের এবং ডিজিটাল দুনিয়ায় সক্রিয়দের। এ কারণে কেবল বঙ্গবন্ধু hasina কেন্দ্রিক রাজনীতির বাইরেও এখন নতুন এক নেতৃত্বের নির্মাণ জরুরি হয়ে উঠেছে। জনগণের সঙ্গে সংযোগ বাড়ানোর উদ্যোগ। নতুন নেতৃত্বের মাধ্যমে দলের উদ্দেশ্য হচ্ছে তৃণমূলে আবারও গণসংযোগ বাড়ানো, তরুণ সমাজের আস্থা ফিরে পাওয়া এবং শহর গ্রামের ব্যবধান ঘোচানো। বিভিন্ন জেলা, বিশ্ববিদ্যালয় ও কর্মজীবী মহলে রাজনৈতিক কর্মসূচির মাধ্যমে প্রার্থীদের মাঠ পর্যায়ে যাচাই করা হচ্ছে।
উপসংহার, ভবিষ্যতের জন্য প্রস্তুত করা হচ্ছে আওয়ামী লীগ। শেখ hasina র দীর্ঘ নেতৃত্ব দেশের রাজনীতিতে স্থিতিশীলতা এনেছে, তা অস্বীকার করার উপায় নেই। তবে পরিবর্তিত সময়, চ্যালেঞ্জ এবং জনগণের প্রত্যাশার কারণে আওয়ামী লীগ এখন নতুন রূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, আর তার কেন্দ্রবিন্দুতে রয়েছে নতুন নেতৃত্ব। আগামী জাতীয় কাউন্সিলে এই নতুন নেতৃত্বের ইঙ্গিত পরিষ্কারভাবে মিলতে পারে, বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, কাদের উপর আস্থা রাখে দেশের সবচেয়ে পুরনো এবং প্রভাবশালী রাজনৈতিক দলটি। এদিকে নির্বাচন যত দেরিতে হবে, বাংলাদেশ তত পিছিয়ে যাবে বলে মন্তব্য করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, নির্বাচন না হলে বিনিয়োগ আসবে না, ইনভেস্টমেন্ট হবে না। সিলেট নগরের পাঠানটুলা এলাকায় একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত জনসভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। মির্জা ফখরুল বলেন, নির্বাচন না হলে আমাদের ছেলেদের কর্মসংস্থান বাড়বে না, আমার মা মেয়েরা আরো বেশি নিরাপত্তা হারাবে, মব জাস্টিস বাড়বে, জুডিশিয়াল সিস্টেম আরো ভেঙে পড়বে, আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভেঙে পড়বে। দলের নেতাকর্মীদের নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, এখন থেকে নির্বাচনের জন্য প্রস্তুতি নেন, মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করেন। শত্রু অনেক বাধা দিতে চায়, আটকাতে চায়, দেরি করতে চায়, আমাদের সেগুলো পাড়ি দিতে হবে। bnp র ৩১ দফায় বাংলাদেশের ভবিষ্যৎ জানিয়ে bnp র মহাসচিব বলেন, আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই। আমরা আমাদের তরুণ যুবকদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করতে চাই। আমরা বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করতে চাই। সেজন্য আমরা bnp থেকে ৩১ দফা দিয়েছি। এই ৩১ দফার মধ্যেই আছে বাংলাদেশের ভবিষ্যৎ, নতুন বাংলাদেশের স্বপ্ন, যে স্বপ্ন আমাদের সামনে এগিয়ে নিয়ে যাবে। তিনি আরও বলেন, আমরা কি চিরকাল পেছনে থাকব? চিরকাল সেই নিচু হয়ে থাকব? আমরা সামনের দিকে এগোতে চাই। আমাদের ছেলেরা তৈরি হয়ে গেছে, তারা এখন সামনের দিকে এগোতে চায়। সেজন্য bnp কে দায়িত্ব নিতে হবে, নেতৃত্ব দিতে হবে। যে বাংলাদেশের স্বপ্ন দেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে স্বপ্ন আমাদের দেশনেত্রী khaleda zia দেখেছেন, আমাদের তরুণ নেতা tarek rahman দেখাচ্ছেন। অন্যদিকে একটি মহল অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচন নস্যাৎ করতে চায় বলে মন্তব্য করেছেন bnp র যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। তিনি বলেছেন, তারা অন্তর্বর্তী সরকারের চরিত্র পাল্টে নির্বাচন ছাড়াই দীর্ঘমেয়াদে ক্ষমতায় ভাগ ও স্বাদ নিতে চায়। এজন্য নির্বাচন নিয়ে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে। ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার বিলডোরা ইউনিয়ন bnp র কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। কর্মী সমাবেশে ইমরান সালেহ প্রিন্স বলেন, কয়েকটি দলের নেতা লন্ডনে ডক্টর ইউনূস ও tarek rahman এর বৈঠকের পর ইউটার্ন নিয়ে নির্বাচন বিলম্বিত ও নস্যাৎ করতে ষড়যন্ত্রে লিপ্ত। তারা নিত্য নতুন ইস্যু সামনে এনে এবং উস্কানি ও উত্তেজনামূলক বক্তব্য দিয়ে জটিলতা ও বিভাজনের সৃষ্টি করছে।
তিনি বলেন, নবীন দলের নেতারা গণভবনের পর সংসদ জয় করতে চেয়েছেন, তাদের স্বাগত জানাই। জাতীয় সংসদ জয় করতে হলে নির্বাচনের মাধ্যমে জনগণের রায় নিয়ে করতে হবে, মব করে সংসদ জয় করা যাবে না। রাজনৈতিক শিষ্টাচার বজায় রেখে কথা বলার আহ্বান জানিয়ে তিনি বলেন, ফ্যাসিবাদের রক্তচক্ষু উপেক্ষা করা দল bnp কারোর চোখ রাঙানিতে ভয় পায় না। চোখ গরম করে হুমকি না দিয়ে রাজনীতির ভাষায় কথা বলার আহ্বান জানিয়ে বলেন, ১৬ বছর ফ্যাসিবাদের নির্মম দমন নিপীড়ন উপেক্ষা করে আমরা যখন লড়াই করেছি, আপনারা কেউ কেউ তখন ফ্যাসিবাদকে সমর্থন করে আরামে দিন কাটিয়েছেন। জনগণের পালস বুঝে bnp রাজনীতি করে, কথা বলে। কারোর রক্তচক্ষু দেখে bnp তার অবস্থান থেকে সরে আসবে না বা কারোর উদ্দেশ্যমূলক ও যুক্তিহীন এজেন্ডা মেনে নেবে না। যে পদ্ধতি জনপ্রতিনিধি নির্বাচনে জনগণের অধিকার কেড়ে নেয়, সেই পদ্ধতির প্রমোটকারীদের ভিন্ন উদ্দেশ্য রয়েছে। তিনি নেতাকর্মী ও জনতার প্রতি সব ষড়যন্ত্র মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে বলেন, ইনশাল্লাহ সব ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণের ভোটে bnp সরকার গঠন করবে। তিনি বলেন, bnp নির্বাচিত হওয়ার পর দেশ, গণতন্ত্র ও জনকল্যাণে কি করবে ইতোমধ্যে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman জাতির সামনে তা উপস্থাপন করেছেন। সেসব কর্মসূচি গ্রামে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। নেতাকর্মীদের দায়িত্ব নিয়ে এ কাজ সুচারুভাবে পালন করতে হবে। প্রিন্স বলেন, bnp জনকল্যাণে যে কর্মসূচি ঘোষণা করেছে, অন্য দল সেই কর্মসূচিতে নাই। অন্য দল জনগণকে তুষ্ট করে নয়, নির্বাচনের পথে বাধা সৃষ্টি ও bnp কে চাপে রেখে কৌশলে আসন বাগিয়ে নিতে চায়।